হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা মালয়েশিয়াতে থাকি, দৈনিক কাজে যাওয়ার সময় অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে হয়। আজকের এই ভিডিওতে সেই ধরনের কথা নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করছি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, তাই পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। ধন্যবাদ।
আমি কাজের স্থানে যাচ্ছি, বাক্যটি লক্ষ্য করুন। আমি কাজের স্থানে যাচ্ছি। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Saya tengah pergi tempat kerja. Saya tengah pergi tempat kerja. আমি কাজের স্থানে যাচ্ছি। দেখুন, এখানে saya অর্থ আমি, tengah pergi অর্থ যাচ্ছি। আমরা জানি pergi অর্থ যাওয়া, কিন্তু tengah pergi অর্থ যাচ্ছি। Tempat অর্থ স্থান অথবা জায়গা, kerja অর্থ কাজ। তাহলে tempat kerja অর্থ কাজের স্থান বা কাজের জায়গা। তাহলে আমি কাজের স্থানে যাচ্ছি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Saya tengah pergi tempat kerja. আপনি কি যাবেন? আপনি কি যাবেন? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Adakah awak pergi? Adakah awak pergi? আপনি কি যাবেন না? দেখুন, adakah awak তাহলে হচ্ছে আপনি কি। আমরা জানি ada অর্থ আছে, কিন্তু adakah awak অর্থ আপনি কি, হ্যাঁ, pergi অর্থ যাওয়া। তাহলে আপনি কি যাবেন? তাহলে adakah awak pergi, আপনি কি যাবেন? কখন তুমি যাবে? কখন তুমি যাবে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Bila awak pergi. Bila awak pergi, কখন তুমি যাবে। দেখুন, bila অর্থ কখন অথবা যখন, মনে রাখবেন bila অর্থ কখন অথবা যখন, awak অর্থ তুমি অথবা আপনি, হ্যাঁ, pergi অর্থ যাওয়া। তাহলে হচ্ছে আ bila awak pergi, কখন তুমি যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের বাক্যগুলো কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। এইরকম বাক্য অনেক দেওয়া হয়েছে, অনেক বাক্য, অনেক সুন্দর ভিডিওটি হয়েছে, বা আশা করছি ভিডিওটি দেখবেন। আর বন্ধুরা, আমাদের Green tech Bd it চ্যানেলে সবসময় মালয়েশিয়ান ভাষা শেখার সঠিক সুন্দর ভিডিওগুলো পাবেন, অবশ্যই দেখবেন। এখন আমি যাব, এখন আমি যাব। তাহলে এখন আমি যাব এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো Sekarang saya pergi. Sekarang saya pergi, এখন আমি যাব। দেখুন, sekarang অর্থ এখন, saya অর্থ আমি, pergi অর্থ যাওয়া। তাহলে এখন আমি যাব এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো Sekarang saya pergi, এখন আমি যাব। আমি আজ যাব না, আমি আজ যাব না এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো Hari ini saya tak pergi. Hari ini saya tak pergi, আজ আমি যাব না। দেখুন, hari ini অর্থ আজ, saya অর্থ আমি, pergi অর্থ যাওয়া, কিন্তু tak pergi অর্থ যাব না। তাহলে আমি আজ যাব না এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে Hari ini saya tak pergi, আমি আজ যাব না। হ্যাঁ দেখুন, আমার জন্য একটু অপেক্ষা করুন। আমরা কিন্তু অনেকে বলি যে আমার জন্য একটু অপেক্ষা করুন। তাহলে আমার জন্য একটু অপেক্ষা করুন এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো তুঙ্গু সায়া সিকিত। তুঙ্গু সায়া সিকিত, আমার জন্য একটু অপেক্ষা করুন। দেখুন, তুঙ্গু অর্থ অপেক্ষা করা, সায়া অর্থ আমার, সিকিত মানে একটু। তাহলে বাক্যটি ভালোভাবে লক্ষ্য করুন, আমার জন্য একটু অপেক্ষা অপেক্ষা করুন, তুঙ্গু সায়া সিকিত। হ্যাঁ, কেন তুমি কাজে আসোনি? বাক্যটি সুন্দরভাবে লক্ষ্য করুন, কেন তুমি কাজে আসোনি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা হবে কেনা পাওয়া তা দাতাং কেরজা। কেনা পাওয়া তা দাতাং কেরজা, কেন তুমি কাজে আসোনি। দেখুন, কেনা পাওয়া অর্থ কেন, আওয়া শব্দের অর্থ তুমি অথবা আপনি, দাতাং অর্থ আসা, তা দাতাং অর্থ না আসা, কেরজা অর্থ কাজ। তাহলে কেন তুমি কাজে আসোনি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে কেনা পাওয়া তা দাতাং কেরজা। কেনা পাওয়া তা দাতাং কেরজা, কেন তুমি কাজে আসোনি। দেখুন, কেনাপা অর্থ কেন, আওয়া অর্থ আপনি বা তুমি, দাতাং অর্থ আসা, তা দাতাং অর্থ আসোনি, কেরজা অর্থ কাজ। তাহলে কেন তুমি কাজে আসোনি, কেনা পাওয়া তা দাতাং কেরজা। দেখুন নিচের বাক্যটি, তাহলে কেন তুমি কাজে আসোনি, এটা তো উত্তর দিতে হবে। তাহলে কি নিচে আমি অসুস্থ ছিলাম দেখেই তো কাজে আসিনি। আমরা যারা প্রবাসে থাকি তারা তো অসুস্থ ছাড়া আমরা কাজে আসা বাদ দিই না। তাহলে আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম মানে এটা আপনি কাজ করেন না, কাজে যান নাই দুই দিন, তারপরে কাজে যোগ দিয়েছেন, তখন আপনাকে বস জিজ্ঞাসা করতে পারে কেন পাওয়া তা দাতাং কে যা, কেন তুমি কাজে আসোনি। তাহলে উত্তরটা হবে যে আমি কাজে আসিনি কী কারণে। তাহলে সা পেনা তা সিয়াত, সা পেনা তা সিয়াত, আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম। তাহলে ছায়া অর্থ আমি, পেনা অর্থ ছিলাম মানে অতীতকাল মনে রাখবেন, তা সিয়াত মানে সিয়াত অর্থ সুস্থ থাকা, কিন্তু তা সিয়াত অর্থ অসুস্থ। তাহলে আমি অসুস্থ ছিলাম, ছায়া তা পেনা সিয়াত, আমি অসুস্থ ছিলাম।
আর যদি আমরা শুধু বলি যে আমি অসুস্থ, দেখুন আমি অসুস্থ এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সায়া তা সিয়াত। সায়া তা সিয়াত, আমি অসুস্থ মানে অসুস্থ ছিলাম না, এটা হচ্ছে বর্তমানকাল, আমি অসুস্থ, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সায়া তা সিয়াত, আমি অসুস্থ। দেখুন সায়া অর্থ আমি, সিয়াত অর্থ সুস্থ, কিন্তু তা সিয়াত অর্থ অসুস্থ। হ্যাঁ, সায়া তা সিয়াত, আমি অসুস্থ। আর উপরেটি ছিল আমি অসুস্থ ছিলাম, মানে আপনি কাজে যান নেই, তখন আপনাকে জিজ্ঞেস করলে যে তুমি কেন কেন পাওয়া তা দাতাং কে যা, কেন তুমি কাজে আসোনি, তাহলে আমরা বলতে পারি যে সা পেনা তা সিয়াত, আমি অসুস্থ ছিলাম তার কারণে কাজে আসিনি। আর যদি বলো যে আমি অসুস্থ, তাহলে সায়া তা সিয়াত, আমি সুস্থ নয়, আমি অসুস্থ।
আমরা জানি সিয়াত অর্থ সুস্থ, তা সিয়াত অর্থ অসুস্থ। দয়া করে আমাকে দুই দিন ছুটি দিন। দয়া করে আমাকে দুই দিন ছুটি দিন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো তোলং বাগি সাইয়া দুয়া হারি। তোলং বাগি সাইয়া দুয়া হারি, দয়া করে আমাকে দুই দিন ছুটি দিন। আমরা জানি তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, আমরা বলি না ইংলিশে প্লিজ, সেই প্লিজকেই তোলং বলা হয় মালয়েশিয়াতে। হ্যাঁ, তাহলে দয়া করে বা অনুগ্রহ করে বা প্লিজ, দয়া করে বাগি ছায়া আমাকে দিন। আমরা জানি বাগি অর্থ দেওয়া, ছায়া অর্থ আমি, কিন্তু বাগি ছায়া অর্থ আমাকে দিন। হ্যাঁ, তাহলে তোলং বাগি ছায়া দয়া করে আমাকে দিন, দুয়া হারি, দুয়া হারি ছুটি দুই দিন। হ্যাঁ, দুয়া হারি ছুটি দুই দিন ছুটি দিন। হ্যাঁ, আমরা জানি ছুটি অর্থ ছুটি আর দুয়া হারি অর্থ দুই দিন। তাহলে দয়া করে আমাকে দুই দিন ছুটি দিন, তোলং বাগি ছায়া দুয়া হারি ছুটি। আমি হাসপাতালে যেতে চাই অথবা আমি ক্লিনিকে যেতে চাই, এই দুটি বাক্যের একটা বাক্য দিলেই কিন্তু হবে, কারণ আমরা চিকিৎসার জন্য অবশ্যই হাসপাতালে যাব বা ক্লিনিকে যাব। তাহলে আমরা কি বলবো? আমি হাসপাতালে যেতে চাই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়া মাহু পেরগি ডি হসপিটাল। সায়া মাহু পেরগি ডি হসপিটাল, আমি হসপিটালে যেতে চাই। এখানে দেখুন সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, পেরগি অর্থ যেতে, ডি হসপিটাল অর্থ হাসপাতালে। আমরা জানি হসপিটাল অর্থ হাসপাতাল, কিন্তু ডি হসপিটাল অর্থ হাসপাতাল, একটা নির্দিষ্ট হাসপাতাল। তাহলে হচ্ছে আমি হাসপাতালে যেতে চাই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে রহিম তুমি কোথায়। ধরেন আপনাকে নাম দিয়ে ফোন বস করলো যে রহিম তুমি কোথায়, বা যে কোনো একটা কথা বললো, যে কোনো একজনের নাম ধরে কিন্তু ডাকতে পারে যে তুমি কোথায়। তাহলে রহিম তুমি কোথায় বা করিম তুমি কোথায়, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে রহিম মানা। রহিম মানা, রহিম কোথায়, রহিম কোথায়। তাহলে হচ্ছে রহিম মানা, রহিম কোথায়। যদি বলে আও মানা, তাহলে হচ্ছে আপনি কোথায়। হ্যাঁ, মনে রাখবেন। তাহলে রহিম মানা অর্থ রহিম কোথায়, রহিম অর্থ রহিম, মানা অর্থ কোথায়। তাহলে রহিম মানা অর্থ রহিম কোথায়। যদি বলে ইয়াং মানা, তাহলে কিন্তু হবে কোনটি, মনে রাখবেন। রহিম মানা রহিম কোথায়। আর যদি করিম মানা করিম কোথায়, আমরা করিম মানে কাজ করছেন, বস এসে বলতেই পারে, বস কাজে এসে রহিমকে দেখলো না, তখন বস কিন্তু বলবে যে রহিম কোথায়, তাহলে রহিম মানা, রহিম কোথায়, তাহলে বস রহিম অসুস্থ, রহিম তাসিহাত। আমরা কিন্তু এভাবে বলতে পারবো, যার কারণে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টস করে আপনার সুন্দর একটি মতামত জানিয়ে দিবেন। আর আপনার একটা নতুন কমেন্টসের জন্য আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।